যেহেতু জেনারেশন গ্যাপ আছে, মা পলাশকে খুব ভালোবাসে, পলাশ মারে খুব ভালোবাসে, ওয়াইফ দুজনকেই ভালোবাসে।
এই প্রথমবার ভাই পলাশ সাহা ও স্ত্রী পাপিয়ার সম্পর্ক নিয়ে মুখ খুলেছেন পলাশের মেজ ভাই সুমিত সাহা। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। এসপি পলাশ না ফেরার দেশে চলে যাওয়ার পর অনেক খবর আসতে থাকে। সবশেষ গুঞ্জন ছড়িয়ে পড়ে মেজ ভাবী পাপিয়া সেন সাহা পলাশকে পছন্দ করতেন। তিনি সুস্মিতাকে শুরু থেকেই অপছন্দ করতেন। পলাশকে সবসময় কান পড়া দিতেন যেন সুস্মিতাকে পলাশ ছেড়ে দেয়। শেষবার যখন পলাশের সাথে তার দেখা হয় তখন সুস্মিতাকে ডিভোর্স দেওয়ার কথাও বলেছিল পাপিয়া। তাছাড়া পলাশ পাপিয়ার বেশ কিছু ভিডিও ক্লিপ এখন সামাজিক যোগাযোগ মাধ্যমেও ব্যাপক ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় পাপিয়া পলাশকে পছন্দ করতেন। এবার পলাশ পাপিয়ার সম্পর্কে নিয়ে মুখ খুলেছেন পাপিয়ার স্বামী সুমিত সাহা।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
তবে সুমিত সুস্মিতার দোষ দিয়ে বলেন, সুস্মিতা শুরু থেকেই ঝামেলা করত, কিছু হলেই পাগলামি করত, সে মানসিকভাবে ভারসাম্যহীন ছিল, পলাশের গায়েও হাত তুলত, শাশুড়ির সাথে থাকবে না, সবসময় পলাশের সাথে ঝগড়া করত। সুমিত বলেন, তার স্ত্রী পাপিয়া ও পলাশকে জড়িয়ে যে খবর প্রচার হচ্ছে তা ভিত্তিহীন। পলাশকে পাপিয়া সবসময় স্নেহ করত। পাপিয়াকে ভাবি হিসেবে পছন্দ করেছিল পলাশ নিজেই। অনেক শখ করেই পাপিয়াকে ভাবি বানিয়েছে। বিয়ের যত আয়োজন সবকিছুই পলাশ নিজে করেছিল। পাপিয়া কোনো ঝামেলা করেনি, বরং সুস্মিতা দিন দিন কষ্ট দিয়ে পলাশকে ঠেলে দিয়েছেন অন্ধকারের দিকে। পলাশকে অকালে চলে যাওয়ার দায় সুস্মিতার উপর চাপিয়ে দিয়েছেন পলাশের মেজ ভাই সুমিত সাহা। নিজের স্ত্রীকেই তিনি সাধু বলছেন। ভিউয়ার্স, এ বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।